এই মুহূর্তে ডোমকলের যে খবরে নজর রাখবো, আবারও, হ্যাঁ আবারও ভিন রাজ্যে মৃত্যু হলো এক শ্রমিকের। কোলের ছেলেকে মানুষ করা সহ বোনের বিয়ে দেওয়ার আশায় রোজগার করতে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল ওই যুবক। কিন্তু হঠাৎ যে দুর্ঘটনা ঘটবে তা কল্পনাও করতে পারেননি ওই যুবক। হাই ভোল্টেজ তারের সংস্পর্শে মৃত্যু হয়েছে তার। আর এই খবর গ্রামের বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের ফকিরাবাদ পূর্বপাড়ায় পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা।
বাপু মরে গেছিল,
ওই শ্রমিকের নাম সিনারুল ইসলাম, তার বয়সটা মাত্র 22 বছর। শুক্রবার সকালের দিকে ঘটনাটি ঘটেছে কেরলের ত্রিশূর এলাকায়। জানা গেছে, মাস চারেক আগে নিজ ঘর ছেড়ে রোজগারের আশায় ভিন রাজ্য কেরলে পাড়ি দিয়েছিলেন ওই যুবক। সেখানে কেরলের এর্নাকুলাম জেলার প্রেমবাবুর আল্লাপাড়ায় থাকতেন। সেখানেই কাজ করত পিচ রাস্তায়। হঠাৎ কাজ পড়ে ত্রিশূর এলাকায়। সেখানে কাজে যায় দিন দশেকের জন্য। কাজ করতে করতে পিচের গাড়ি ওপরে থাকা হাই ভোল্টেজ তারের সংস্পর্শ হয়, কিন্তু বুঝতেই পারেননি সিনারুল। অন্য দুজন জানতে পেরেই লাফ দেয়, কিন্তু সিনারুল ওই গাড়িতে হাত দিলেই বিদ্যুৎস্পৃষ্ট হয়। সহকর্মীরা সাথে সাথেই তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ওই খবর পেয়ে শোকাহত পরিবার জুড়ে।
পিচ, সেই পিচ হাইড্রোলিক দিয়ে নামাচ্ছিল, নামাতে গিয়ে গাছের ওপরে কারেন্ট 11,000 ভোল্ট ছিল, ওতে একটু গাড়িটা ঠেকেছিল। আমার ছেলে জানতে পারেনি, দুটো ছেলে লাফ লাফ মেরে নামে গিয়েছে, আর আমার ছেলে ওই আলোতে হাত দিয়েছিল, আর অমনি সঙ্গে সঙ্গে আমার ছেলেকে ছিটকে ফেলে দিয়েছে গরম পিচে, কারেন্টে চুষে গরম পিচে বাম ডাম্পা থেকে ফেলে দিয়েছে আমার ছেলেকে, দিয়ে মৃত্যু হয়ে গেছে।
পরিবারের একমাত্র রোজগেরে ছিল সিনারুল। বাড়ির বড় ছেলে ছিল সে। পরিবারে রয়েছেন স্ত্রী, কোলে 1 বছরের শিশুপুত্র সন্তান। তাছাড়াও রয়েছে মা, ছোট ভাই এবং ছোট বোন। ছেলেকে মানুষ করা ও বোনের বিয়ে দেবার আশায় ভিন রাজ্য পাড়ি দিয়েছিলেন তিনি। 5 বছর ধরে বাইরে কাজ করে কোনো রকমে মাথা গোঁজার ঘরটুকু করেছিলেন। এবার ঘরের কাজ শেষ করে বোনের বিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু হঠাৎ এমন দুর্ঘটনায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
4 মাস হলো গেলছে।
দিয়ে কি খবর পেলেন?
ওখানে গেল, ফোন টোনই সবই করতো, দিয়ে অন্য জায়গায় ওখান থেকে আল্লাপাড়া থেকে অন্য জায়গায় কাজে গেলছিল। দিয়ে আমাকে বললো যে কি ফোন টোন আমি করতে পারবো না খো, মোবাইল সুইচ অফ থাকতো। দিয়ে পরশু দিনকে ফোন করেছে, পরশু দিনই আমার সাথে কথা, আর কথা হয়নি।
দিয়ে কবে বাড়ি টাড়ি আসবে বলছিল?
বাড়ি আসবে রোজাতে, টিকিট কাটাও হয়ে গেছে। আমি খবর পেয়েছি 9টার সময়, মায়ের বাড়ি ছিল আমি।
এখন রাস্তার ঠিকাদার তার দেহ ফেরানোর জন্য উদ্যোগী হয়েছেন। তবে পরিবারকে বাঁচাতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন পরিবারের সদস্য থেকে স্থানীয় মানুষজন।
আমরা অবশ্যই সরকারি সহযোগিতার আবেদন অবশ্যই করব, কারণ এখানে আপনার অর্থহীন, এদের কোনো জমি জায়গা নাই। এরা ওটা ওর নানির মানে নানার জমিতে থাকে, নানা জায়গা থাকতে দিয়েছে, থাকার জায়গাও নাই। যাতে সরকার, আমাদের মুখ্যমন্ত্রী তো মানুষকে অনেক কিছু দেয়, যাতে আমাদের এদেরকেও যাতে দেয়, যাতে আপনার কিছু মানে কিছু একটা দেয়, যাতে এদের মানে ফ্যামিলিটা বেঁচে যায়। একটা বাচ্চা ছেলে আছে, যেহেতু ওর বউ আছে, বা আপনার ওর বাবা মারা গেছে, বাবা নাই, বোনের বিয়ে দিতে হবে, তারপরে আপনার ওর মা আছে। তাতে সরকার যাতে একটু যদি চিন্তা ভাবনা করে তাহলে ফ্যামিলিটা অন্তত বেঁচে যায়, যেহেতু একটা রোজগেরে আর কেউ ইনকামের আর নাই।